তাদের ভিতরে মানুষকে বানিয়ে ছেড়ে দিয়েছেন। আমরা জানতাম না কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা আলোর পথ, কোনটা অন্ধকারের পথ। আমরা জানতাম না নামাজ কিভাবে পড়ে, রোজা কিভাবে রাখে, জান্নাতের পথে কোনভাবে চলবে। জন্মের পর আমাদেরকে উম্মতের উলামায়ে কেরাম সর্বপ্রথম আল্লাহর সাথে পরিচয় করাইছে, আমানতু বিল্লাহ। জন্মের পর আমরা যখন বুঝমান হলাম, সর্বপ্রথম উম্মতের উলামায়ে কেরাম মালিকের সাথে আমাদের পরিচয় করাই। নামাজ কিভাবে পড়তে হয় জানতাম না, নামাজ পড়ার পদ্ধতি আমাদেরকে শিখাইছেন যারা, তারা হলেন ডাক্তার। বলতে হবে কথা, তারা রিয়েল ডাক্তার। হ্যাঁ, যারা আমাদেরকে নামাজ শিখাইছেন, রোজা শিখাইছেন, তারা কি ইঞ্জিনিয়ার? যারা আমাদেরকে নামাজ শিখাইছেন, রোজা শিখাইছেন, সত্য পথ দেখাইছেন, তারা হলেন উলামায়ে কেরাম। তা আমি বলতেছিলাম, যারা সবচাইতে দামি জায়গার সন্ধান আমাদেরকে দেয়, জান্নাতের সন্ধান যারা আমাদেরকে দেয়, তারা হলেন উলামায়ে কেরাম। আর আল্লাহর কাছে উলামায়ে কেরামের দাম হলো সবচাইতে বেশি। কত বেশি? আমরা যদি আমাদের পয়গাম্বর বিশ্বনবীর হাদিসের দিকে তাকাই, দেখি বিশ্বনবী বলেন, ফজলুল আলিমু আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। আপনি আমার পয়গাম্বর বিশ্বনবী বলেন, আমার সাহাবীদের ভিতরে সবচাইতে নিম্নমানের যে সাহাবী, ওই সাহাবীর তুলনায় আমি বিশ্বনবীর মর্যাদা যত বেশি, আমার উম্মতের উলামায়ে কেরাম সাধারণ মানুষের তুলনায় তার চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ তোমাদের তুলনায় আমি নবীর মর্যাদা যত বেশি, সাধারণ মানুষের তুলনায় উলামায়ে কেরামের মর্যাদা তত বেশি আল্লাহর কাছে। তাহলে উলামায়ে কেরাম হলেন যুগের সবচাইতে দামি জিনিস। মনে করেন এটা একটা স্বর্ণের বোতল, স্বর্ণ আমাদের কাছে দামি জিনিস, এটা হলো একটা স্বর্ণের বোতল। এই যে দামি জিনিসটা, আমি দাম দিলেও এটা দামি, দাম না দিলেও এটা দামি। যদি এটাকে আমি দাম না দেই, বলি এটার কিসের দাম ফেলে দেই, তাহলে কি স্বর্ণের দাম কমে যাবে? হ্যাঁ, জোরে বলেন, কমে যাবে? স্বর্ণের দাম কমে যাবে না, বরং দামি জিনিসকে দাম না দেওয়ার কারণে আমার দামটাই কমে যাবে। তো সম্মানিত হাজিরিন, উলামায়ে কেরাম হলেন যুগের সবচেয়ে দামি মানুষ। তাদেরকে দাম দিলেও তারা দামি, দাম না দিলেও তারা দামি। আল্লাহর কাছে একজন দামি মানুষ ছিলেন, নাম ছিলেন হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনছেন সবাই? শুনছেন? আল্লাহর নবী ইব্রাহিমের নাম সবাই শুনছেন? কেডা কেডা শুনেন নাই? হাত উঠান। সবাই শুনছেন? তো কথা কন না কেন? জুম ধরে গেছেন? হ্যাঁ, সবাই জুম ধরে গেছেন? একবার চিল্লিয়ে বলে আল্লাহু আকবার, আরেকটা আওয়াজ করে আল্লাহু আকবার।
আহ মুজাহিদের মতো কথা বলতে হবে। তো সম্মানিত হাজরিন, বলছিলাম আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহর কাছে একজন দামি মানুষ, কিন্তু নমরুদ দামি জিনিসকে দাম দেয় নাই, তাতে বুঝি ইব্রাহিম নবীর দাম কমে গেছে। বরং দাম না দেওয়ার কারণে নমরুদের মতো প্রভাবশালী বাদশার ইজ্জত আর সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন যিনি, চিল্লে বলেন তিনি কে? আল্লাহর একজন পয়গাম্বর ছিল, নাম হলো হযরত মূসা কালিমুল্লাহ। ফেরাউন তাকে দাম দেয় নাই। ফেরাউন দাম না দেওয়ার কারণে বুঝি নবী মূসার দাম কমে গেছে। না না, মূসার দাম কমে নাই, বরং ফেরাউন আল্লাহর নবী মূসাকে দাম না দেওয়ার কারণে ফেরাউনের দামটাই আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। যুগের ভিতরে সব চাইতে দামি মানুষ, মূল্যবান মানুষ ছিলেন বিশ্বনবী। কিন্তু বিশ্বনবীর মতো সম্মানিত মানুষ পাওয়ার পরেও আবু জাহেল তাকে দাম দেয় নাই। আবু জাহেল দাম না দেওয়ার কারণে বিশ্বনবীর দাম কমে গেছে। বিশ্বনবীর দাম কমে নাই, বরং দামি জিনিসকে দাম না দেওয়ার কারণে আবু জাহেলের বাড়িতে মানুষ এখন টয়লেট করে, ঠিক না? তো সম্মানিত হাজরিন, হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দামি বান্দা, কিন্তু ইয়াজিদ তাদেরকে দাম দেয় নাই। হযরত হুসান হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আর ইজ্জত নষ্ট করার জন্য কারবালার ময়দানে একেবারে ক্ষত বিক্ষত করে শরীরের অবশিষ্ট অংশ পর্যন্ত বাকি রাখে নাই, যেন তাদের সম্মান নষ্ট হয়ে যায়। বুঝে থাকলে বলেন, হযরত হাসান আর হুসাইনের সম্মান বুঝি নষ্ট হয়ে গেছে? তাদের সম্মান নষ্ট হয় নাই, তাদের দাম কমে যায় নাই, বরং দামি জিনিসকে দাম না দেওয়ার কারণে ইয়াজিদের মতো প্রভাবশালী বাদশার নাম শুনে মানুষ এখন তার মুখে তার নামে থুতু নিক্ষেপ করে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এখন আমাদের সমাজের সবচাইতে দামি মানুষ আল্লাহর কাছে উম্মত উলামায়ে কেরাম। তারা হলেন যুগের সবচাইতে দামি মানুষ। আপনি আমি দাম দিলেও তারা দামি, দাম না দিলেও দামি, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যদি তাদেরকে আমরা দাম দিতে পারি, তাদেরকে আমরা দাম না দেই, তাহলে উলামায়ে কেরামের দাম কমে যাবে না, বরং তাদেরকে যদি দাম না দেয় তাহলে আমাদের ইজ্জত আর সম্মানই মাটির সাথে মিশে যাবে, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, বিগত দিনে উলামায়ে কেরামের দাম আর সম্মান কমানোর জন্য এমন কোন বর্বরতা নাই যা চলে না, ঠিক কিনা?
উলামায়ে কেরামের উপর সব ধরনের বর্বরতা চলেছে, তাদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারি লাগানো হয়েছে, ধর্ষণের মামলা দেওয়া হয়েছে, গাড়ি পোড়ানোর মামলা দেওয়া হয়েছে, অপরাধের মামলা দেওয়া হয়েছে, তাদের গলায় ফাঁসির রশি পর্যন্ত ঝোলানো হয়েছে, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, তাতে কি উলামায়ে কেরামের দাম আর সম্মান কমে গেছে? আরো জোরে বলতে হবে, কমে গেছে? উলামায়ে কেরামের দাম আর সম্মান এক চুল পরিমাণও কমে নাই, বরং যারা যুগের সবচাইতে দামি মানুষদের সম্মান আর ইজ্জত কমাইতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত আর সম্মানকে ধুলার সাথে মাটির সাথে তাদের অস্তিত্ব মিশিয়ে দিয়েছেন যিনি, তিনি হলেন কে? আর জোরে বলেন কে? সুতরাং সেই আল্লাহ এখনো আছে না আছে না? সুতরাং এখনো যদি আমরা আলেমদের সাথে, উলামায়ে কেরামদের সাথে বেয়াদবিমূলক আচরণ করি, তাদেরকে দাম দিতে না পারি, তাদেরকে সম্মান না দেই, তাহলে উলামায়ে কেরামের সম্মান ভাই নষ্ট হবে না, বরং আপনি আমি দাম না দেওয়ার কারণে আপনি আর আমার সম্মানটাকে মাটির সাথে মিশিয়ে দিবেন আল্লাহ। এই জন্য আমরা যে নামাজ পড়ি না, নামাজের ভিতরে আল্লাহ দোয়া শিখাইছেন। প্রত্যেক নামাজে সুন্নত, ওয়াজিব, ফরজ প্রতিটা নামাজে আমরা দোয়া করি, ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পরের আয়াত কি? হ্যাঁ, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। ও মালিক হান্নান, আপনি আমাদেরকে আপনার ওই সকল পেয়ারা বান্দাদের পথে আপনি চালান, ওই সকল পেয়ারা বান্দাদের পথগুলি আপনি আমাদেরকে দেন, যে সকল বান্দাগুলির উপর হার হামেশা আপনার রহমত আর সকিনা বর্ষিত হয়। তাফসীর ইবনে কাসীরের ভিতরে, রুহুল বয়ানের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা লিখতে গিয়ে বলেন, যাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয় তারা কারা, তারা কারা? এই ব্যাখ্যায় অন্য অন্য আয়াত এনে তেনারা মূল কথা বুঝাইলেন, তারা ওই সকল মানুষ যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে তাদের উপর আল্লাহর সকিনা আর রহমত হার হামেশা বর্ষিত হয়। সুবহানাল্লাহ। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে কারা? আল্লাহ বলেন, আল্লাহকে একমাত্র আলেমরাই সবচাইতে বেশি ভয় করে। তার মানে আল্লাহ আমাদেরকে নামাজের দোয়া শিখাইলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ আপনি আমাদেরকে আলেমদের পথে চালান যাদের উপর আপনার রহমত আর সখিনা বর্ষিত হয়। আল্লাহ দোয়া শিখাইছেন। আবার অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন, জয় আল্লাহু আকবার।